এবং আমি কথা দিছি যে 3-4 বছরের মধ্যে যদি একটা সুন্দর চুনারুঘাট মাধবপুর বানাইতাম পারি, জননেত্রী শেখ হাসিনারে আমরা চুনারুঘাট মাধবপুরের মাটিতে নামাইয়া তার কাছে আমরা জমা দিই। আমার এত কষ্টর পরেও আমার শরীর ভাঙে না, মন ভাঙে না, কারণ হইল গিয়া আমি যে ঘাম জড়াইতে শিখছি এই কারণে। তোমাদের একটা সমস্যা হয়ে গেছে, আমি যেটা খেয়াল করলাম, ব্যারিস্টার সুমন একাডেমির কিছু কিছু প্লেয়ার এরা ভাবতেছে যে ব্যারিস্টার ভাই তো স্ট্রাইকার খেলে, সে যেহেতু এমপি হয়ে গেছে, আমি ডিফেন্স খেলি, আমি তো এমপিতে কোনো অংশে কম না। যার কারণে খেলাটা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সিনিয়র প্লেয়ারদের খেলা কমে যেতেছে। তুমি দেখো জুনিয়র প্লেয়াররা ভালো করতেছে, দুইটা ছেলে এখন আমরা বিকেএসপিতে কি সুন্দর ড্রেস করে আমাদের সাথে আমাদের প্লেয়ার হিসাবে আছে, 5জন ঢাকা আছে।
পাঁচজন টাকা কোনো ক্লাবে
তোমরা এটা আমি মনে করি অনেক সৌভাগ্য, আমারও কপাল যে তোমাদের প্রতিনিধি হিসাবে আমি সংসদে আমি একজন এমপি হিসাবে আসি। তোমাদের সুখের কথা দুঃখের কথা, তোমাদের না সারা বাংলাদেশের ফুটবলারদের দুঃখের কথা আমি বলতে পারি। এটা তোমরা খেলার মধ্যে আমি খেয়াল করে দেখছি এখন পর্যন্ত তোমরা ফিনিশিংয়ে দুর্বল, ব্রেইনে কাজই করে না, লাস্ট মোমেন্টে কেমনি গোল করতে হয়। তোমরা জিনিস খেয়াল করে দেখছো, আমি লাস্টে একটা বল খালি খাইছিলাম, ঘুরাইয়া খালি দিছিল, একটা শট মারছিলাম, দেখছো ঘুরতে ঘুরতে গিয়ে হাত লাগাইয়া কইরে গোলকিপার গোল কইরে জোরালে তার হয়ে গেছে নাকি তা ঘুরছিল নি বলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি এ থাকতো, হ্যাঁ এ থাকলে গোলের সম্ভাবনা বেশি থাকলো না। তোমরা রে কালকে আমরা খেলা আছে, এইভাবে খেলা চলতে থাকবো আমি মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরে তোমরা সিদ্ধান্ত নিবাই যে কিভাবে খেলবাই তোমরা। কিন্তু আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমরা সাথে আমি খেলাটারে চুনারুঘাট মাধবপুরের ফুটবল রে আমি বহু দূর লইয়া যেতাম চাই, যেটা মানুষ স্বপ্নেও চিন্তা করছে না অত দূর লইয়া যেত। আজকে আমরা মাঠ বানাইতেছি, মাঠ সুন্দর করতেছে, কালকে প্লেয়ার আইতেছে তোমার দূর থেকে আইতেছে, কই থেকে কসবা নেই, কসবার থেকে আইতেছে।
কসবা
এই আগামী কয়েক মাস পরে আইতেছে আমেরিকার থেকে একটা টিম, এর পরে আইতেছে লন্ডন থেকে একটা টিম। মানে ফুটবলটারে যে ফুটবল যে একটা শিল্প, ফুটবলটা যে একটা এন্টারটেইনমেন্ট, ফুটবল খেললে যে কত কিছু করা যায়, এটা আমরা এখানে সক্ষম করতেছি। এরপরে এখন তোমরা জানো যে ফুটবল থেকে সাথে সাথে এখন অনলাইনেও সবাই কম বেশি
অবস্থান আছে
অবস্থান করছে। আজান করেন
না।
না, কারি শব্দ।
অনলাইনেও সবাই কম বেশি মোটামুটি। আমি চিন্তা করছিলাম যে ফুটবলাররা পরে কি করবে, দোকান দিবে না কিতা করবে, আমি চিন্তা করছি। এখন আইয়া দেখতেছি যে একলা মোবাইল কিনা দিলে তুই হয়, টিপা টেপা দিয়ে ওই বলবে যে এই ভিডিও থেকে $200 কত হইব? $200 বাংলাদেশি টাকা কত?
25,000।
ডলারের দাম বাড়তাছে, ডলারের দাম বাইরে বাংলাদেশের 12টা বেজে যায় কি, কিন্তু চুনারুঘাটের ফুলাইন তার কপাল খুলছে, খুলছে নি?
জি জি জি।
হ্যাঁ, খালি দেখি আমি আমরা জুনে দেবেলে খালি এক ওই যে
44 মিলিয়ন গেছে একটা
এই কিতার মধ্যে স্পিড বোর্ডের মধ্যে ভালো যে উঠছিল, এটা রিল দিয়া পাইছে 44 মিলিয়ন মানুষ, মানে কত, প্রায় কত কোটি,
রিলস রিল ভিউ 4 কোটি 4 কোটি 40 লাখ
প্রায় 4.5 কোটি।
4.5 কোটি মানুষ এই ভিডিওটা দেখছে। আর এ কত কামাইছে?
2700।
$2700, মানে প্রায় 3 লাখ টাকার মতো
3 লাখ
আরো তো আইবই।
এক ভিডিও।
এক বছর ইনকাম।
কত 3 লাখ প্লাস এক ভিডিও কামাইছে। বুঝতেছো মার্কেটটা হয়ে গেছে আমরা। কিন্তু আমি অতদিন থাকতাম না, কারণ এইভাবে মানুষ আমার কথা শুনতো না। হয়তো তোমরা আমার কথা শুনে দেখে এনে রুজি করো, হয়তো আমার ফতন ঘটাই লিবা কোনো না কোনো ভাবে, আমার হয়তো আমার দুনিয়াতে সরাই দিতে পারেন, অথবা আমার বেজ্জত করতে পারেন।
জি।
ওই ইদানিং খেয়াল করে দেখবাই যে আমার সাথে কত মানুষের সেলফি তুলে, তুলে না, ছেলেরা তুলে, মেয়েরা তুলে।
জি ভাই, জি ভাই,
ওই কোনো মেয়ের সেলফির একখানা কইরা ওই ফুরির আরো কয়েকটা ছবি আইন না, ওই ব্যারিস্টার সুমন ভাই ছবি দেখুন।
এডিট করে এডিট করে
এখন এটা করবো, কোথা করার নাই আমার, আমারে কোনো না কোনো ভাবে পতন করাইবার লেগে বিভিন্ন চেষ্টা চলতেছে। তা আমরাও অঙ্ক বাঙালি রেডি হইতেছি, তুমি যতই ছবি দাও আমরা বুঝি তুমি কিতা ছবি দাও। এখন আমরা তো বুঝি যে ভিউজ বাড়াইবার লেগে মানুষ কত কিছু করতেছে। তা এখন উপরে আল্লাহ আছেন, আমরা কর্মটা যেন বালা থাকে, আমরা যেন কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি যেন না করি। এটা সৎকর্ম থাকলে মনে রাখা সারা দুনিয়ার মানুষ নিজ দিকে টানবো, নিতে পারতো না যদি আল্লাহ তোমার উপরের দিকে টানে। তোমরা যা যা যে সব সমস্যা আছে,
কালকে মেসেজ এনে কেউ এফেক্ট না করে, সবাই ঠিক মতো
হ্যাঁ সবাই গিয়া ঠিক মতো ঘুমাইবাই, আর 12টা একটা সময় দেখবাই যে খেটা খেটা অনলাইনে আসেন, আমার একটু জানাইবাই। আর এইগুলা করবাই না, মানুষের সম্মান আল্লাহ কিন্তু এমনি দেয় না। আজকের সুবন সাতচরিতে থেকে খেলে খেলে দেখে আজকে সুবনের চিন্তায় আমি একটা ব্রিজ বানাইছি। এখন ব্রিজ বানানোর পর আবার জায়গা ভাঙে যার, এখন আবার গাইড ওয়াল বানাইতেছি।
আছে।
কোনোভাবে সুবনের কথাটা মনে হইলে আমার কাছে মনে হয় সুবনের বাড়িতেই কেন, সৈকত এর বাড়ির দ্বারা খাম চলতেছে, যখন একটা ইটের খাম চলতেছে, সারা চুনারুঘাট মাধবপুর খালি খাম চলতেছে।
বিশাল টিউবওয়েল পাইছে, বিশাল তিনটা
বিষয় তোমরা কটা পাইছো টিউবওয়েল? 4টা সাবমার্সিবল টিউবওয়েল পাইছি। এটা তো ফুটবলের দাবিতে, হ্যাঁ ফুটবল ছাড়া তো এই জিনিস পাইলো না।
সম্ভব না ইমার্জেন্সিতে।
হ্যাঁ প্লেয়ার ব্যবহার। এবারে রেইনকোট যাইতেছে, এই যে কিছুদিনের মধ্যে এরার বাগানও যাইব রেইনকোট। কিতা বাকি, কিচ্ছু বাকি নাই। চা বাগানের মানুষরা আমি কিভাবে ঋণ পরিশোধ করি খালি দীক্ষা দিবার, যে দেখুন আমি কিভাবে ঋণ পরিশোধ করে দিয়ে দেয়। তোমরা যা যা লাগে আমি আসি, আমি চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদের যা যা করার করে দিবার। আর সবাই মিল্লা আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলাটা বানাইতাম চাই। এবং আমি কথা দিছি যে 3-4 বছরের মধ্যে যদি একটা সুন্দর চুনারুঘাট মাধবপুর বানাইতাম পারি, তাই জননেত্রী শেখ হাসিনারে আমরা চুনারুঘাট মাধবপুরের মাটিতে নামাইয়া তার কাছে আমরা জমা দেব। ঠিক আছে, thank you. আর নতুন ফুটবল ফেডারেশনের কিছুদিন পরে আবার নির্বাচন আসতেছে, আমরা চেষ্টা করব ভালো লোকরা যেন নেতা হয়, ভালো লোকরা হইলে এদেরকে সাথে করে নিয়ে আমরা কাজ করতে পারি। হ্যাঁ এটা চুপ, আচ্ছা ঠিক আছে, এরা চুপ খাওয়াইলাও যারা যারা আছে, কত মানুষ দেখে না 5000 হইবা।
না না, এরা না, আমার ম্যাচ প্লেয়ার যারা এবং সাথে দুজন বলে।
ম্যাচ প্লেয়ার যারা, তো একটা কাম করো, ম্যাচ প্লেয়ার যারা স্যুপ খাওয়া আর এমন যারা আছে সবার জন্য কলা ব্রেড ট্রেডের ব্যবস্থা করে খালি দিও না আর কি। ঠিক আছে, thank you, thank you, thank you.